বাসার পাশে যদি কোনো একটা মহিলাকে আমি যদি হিন্দু বলতে চাই, তাহলে তার কি থাকতে হবে? ছোটবেলা থেকে তাকে আমি গড়ে উঠতে দেখছি, বিয়ের পরে তার হাতে শাখা, কপালে সিঁদুর এসব থাকবে, সেটা দেখে আমি তাকে চিন্তা করবো কি বুঝবো সেটা হিন্দু বোন। আসসালামু আলাইকুম সবাইকে, সকলে কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখতে পাচ্ছ আমার পিছনে লেখা identification of parts of speech. Maximum স্টুডেন্টের তোমরা যারা আছো প্রত্যেকের ভয়ের অন্যতম একটা জায়গা হচ্ছে এই identification of parts of speech. এবং আজকে এই যে বড় একটা সেন্টেন্স দেখছো, প্রত্যেকটার ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা এই parts of speech বের করার ট্রাই করবো এবং এখান থেকে অনেক কিছু আমরা জানতে পারবো, অনেক কিছু, শুধুমাত্র parts of speech না, এর সাথে আরো অনেক কিছু আমরা জানতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা একটু শুরু করি। Sheikh Mujib gave us courage to stand up to the ferocious genocidal Pakistani army. তো আমি প্রত্যেকটা আমরা স্পেসিফিক ভাবে ক্লিয়ার করার ট্রাই করবো। দেখো শেখ মুজিব অবশ্যই এটা সাবজেক্ট, অবশ্যই এটা কি সাবজেক্ট, এটাকে আমরা কম্পাউন্ড নাউন বলতে পারি। কি বলতে পারি? কম্পাউন্ড নাউন, কম্পাউন্ড নাউন, দুইটা নাউন পরপর বড় একটা শব্দ হয়েছে শেখ মুজিব, আমরা কম্পাউন্ড নাউন বলতে পারি। আচ্ছা সাবজেক্ট, এটা আমার কিসে আছে? সাবজেক্টের জায়গায় আছে। এবার গেভ, যদি বলা হয় গেভ, এটা ভার্ব। এখন এটা কোন ভার্ব, ট্রানজিটিভ ভার্ব নাকি ইনট্রানজিটিভ ভার্ব? আমরা জানি ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব বলার শর্ত হচ্ছে যদি ভার্বের অবজেক্ট থাকে তাহলে সেটা ট্রানজিটিভ ভার্ব, যদি অবজেক্ট না থাকে তাহলে সেটা ইনট্রানজিটিভ ভার্ব। এখন গেভ, বঙ্গবন্ধু গেভ কি দিয়েছিল? সাহস দিয়েছিল। কাকে দিয়েছিল? আমাদেরকে দিয়েছিল। এই যে আস এবং কারেজ দুইটা জিনিস, গেভ আস, তাহলে গেভ কি দিয়েছিল? সাহস দিয়েছিল। কারেজ এইটা হচ্ছে আমার কি সাহস দিয়েছিল, এটা আমার কি নাউন, কারেজটা কি নাউন এবং এটা অবশ্যই কি অ্যাবস্ট্রাক্ট নাউন, অবশ্যই এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এবার দেখো গেভ আস কারেজ, এখন দুইটা অবজেক্ট আছে, কাকে দিয়েছিল? আমাদেরকে দিয়েছিল। কাদের কি দিয়েছিল? সাহস দিয়েছিল। তাহলে অবশ্যই গেভ ট্রানজিটিভ ভার্ব, কারণ গেভের দুইটা অবজেক্ট আছে, শুধু একটা না দুইটা অবজেক্ট আছে, গেভটা আমার ট্রানজিটিভ ভার্ব। এবার আস কাকে? আমাদেরকে। তাহলে আসটা হচ্ছে আইও মানে ইনডিরেক্ট অবজেক্ট, কারেজটা হচ্ছে ডিও ডিরেক্ট অবজেক্ট। আমরা এটা জানি ডিরেক্ট অবজেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট। যদি ডিরেক্ট অবজেক্ট ইনডিরেক্ট অবজেক্টের আগে বসে তাহলে টু অথবা ফর দিতে হয়, কিন্তু ইনডিরেক্ট অবজেক্ট যদি ডিরেক্ট অবজেক্টের আগে বসে, এখানে যেমন বসছে, তাহলে টু অথবা ফর লাগে না। সেম জিনিসটা এখানে হয়েছে। তাহলে Sheikh Mujib gave us courage এই পর্যন্ত গেল। এবার আসো টু স্ট্যান্ড। টু স্ট্যান্ড মানে রুখে দাঁড়াতে, কি রুখে দাঁড়ানো বা দাঁড়াতে, এরকম রুখে দাঁড়াতে, ঠিক আছে, রুখে দাঁড়ানো বা রুখে দাঁড়াতে এরকম জিনিস বোঝাচ্ছে। টু স্ট্যান্ড এটা আমার কি ইনফিনিটিভ, এটা কি ইনফিনিটিভ, অবশ্যই এটা ইনফিনিটিভ, ভালো কথা ইনফিনিটিভ। এবার আসো আপ এবং টু, কোনটা প্রিপোজিশন? টুটা প্রিপোজিশন কেন জানো? টুটা প্রিপোজিশন এই আর্মি থাকার কারণে। টুটা প্রিপোজিশন কি কারণে? আর্মি থাকার কারণে। কারণ প্রিপোজিশনের পরে একটা নাউন প্রোনাউন জেরান্ড থাকলে তাকে আমরা কি বলতে পারবো? সে কোনো ওয়ার্ডের পরে যদি নাউন প্রোনাউন জেরান্ড থাকে তাহলে তাকে আমরা প্রিপোজিশন বলতে পারবো। এই টু এর পরে দেখো আর্মি আছে, তুমি বলতে পারো ভাই এর আগে তো আরো অনেক কিছু আছে, অবশ্যই আছে, সেগুলো আসতেছি। আর্মিটা যদি বলা হয় কি কালেকটিভ নাউন, শুধু বলা হয় কি আর্মিটা কি নাউন, স্পেসিফিক্যালি বলতে গেলে কি আর্মিটা কালেকটিভ নাউন, ভালো কথা।
এবার খেয়াল করো, এর আগে চারটা শব্দ আছে, দি, পাকিস্তানি, জেনোসাইডাল, ফেরোশিয়াস। দিটা অবশ্যই ডিটারমিনার, সেটা তোমরা সকলে জানো, ডিটা অবশ্যই ডিটারমিনার। এবার আসো, যদি বলে পাকিস্তানি আর্মি, এটাও একটা কম্পাউন্ড নাউন হতে পারে, এটা একটা কম্পাউন্ড নাউন হতে পারে, কম্পাউন্ড নাউন। এবং আলাদা করে বললে এটা আমার কি, পাকিস্তানি আমার আর্মিকে নির্দেশ করতেছে। এখন যে ওয়ার্ড, কোনো ওয়ার্ড যদি নাউনকে মডিফাই করে তখন সেটাকে কি বলা হয়? অ্যাডজেক্টিভ বলা হয়। তাহলে এখানে পাকিস্তানিটা কি অ্যাডজেক্টিভ, আর্মিটা কি নাউন। এবার জেনোসাইডাল, এটাও একটা অ্যাডজেক্টিভ, আমি বুঝাই দিচ্ছি কেন। ফেরোশিয়াস, এটাও আমার অ্যাডজেক্টিভ। খেয়াল করতে হবে, আমরা একটা এক্সাম্পল জানি, একটা স্ট্রাকচার জানি, ডিটারমিনার দুইটা জানি, ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, নাউন, এবং আরেকটা হচ্ছে ডিটারমিনার, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ এবং নাউন। এই যে দুইটা স্ট্রাকচার, এর ভিতরে এইটা ফ্লেক্সিবল বা এটা সবসময় কাজ করে না। এই অ্যাডভার্ব হওয়ার শর্ত হচ্ছে অ্যাডজেক্টিভকে মডিফাই করা লাগবে, কিন্তু কখনো যদি এই ওয়ার্ডটা আমার নাউনকে মডিফাই করে তাহলে এটাও আমার অ্যাডজেক্টিভ হবে, এটাও আমার কি হবে? অ্যাডজেক্টিভ হবে। সেম জিনিস দেখো, ফেরোশিয়াস, জেনোসাইডাল, পাকিস্তানি, এই তিনটা জিনিসই আমার মডিফাই করতেছে আর্মিকে, তিনটা জিনিসই মডিফাই করতেছে আর্মিকে। সো এই তিনটা জিনিস হলো আমার অ্যাডজেক্টিভ, এবং ডিটারমিনারকে এক প্রকারে কি বলা যায়? অ্যাডজেক্টিভ বলা যায়। কেন? নাউনের পূর্বে একটি মাত্র শব্দকে অ্যাডজেক্টিভ বলা হয়। সেক্ষেত্রে দেখো আর্মি নাউনের পূর্বে আমার অ্যাডজেক্টিভ হচ্ছে চারটা, 1 2 3 4, ঠিক আছে? সো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এটা নিয়ে আর ঝামেলা হওয়ার দরকার নাই। এই যে স্ট্রাকচারটা একটা সময় কাজ করবে যখন অ্যাডভার্ব বা এই ওয়ার্ডটা পরের অ্যাডজেক্টিভকে মডিফাই করবে তখনই সেটা অ্যাডভার্ব, যদি না করে নাউনকে মডিফাই করে তাহলে ভিতরে দুইটাই আমার কি অ্যাডজেক্টিভ হবে, যেমন এখানে হয়েছে। এবার আসো আপ, মানু আর নাউন, আপটা হচ্ছে অ্যাডভার্ব, আপটা কি অ্যাডভার্ব। কারণ আমরা জানি আমাদেরকে পড়ানো হয়েছে প্রিপোজিশন বাক্যের শেষে থাকলে সেটা অ্যাডভার্ব মতো কাজ করে, কিন্তু আসলে এমনটা না। প্রিপোজিশন বাক্যের শেষে থাকুক, প্রথমে থাকুক, যেখানে থাকুক না কেন, তারপরে যদি একটা নাউন, প্রোনাউন বা জেরান্ড না থাকে সেটা আমাকে অ্যাডভার্ব। এই আপের জন্য দেখো কোনো নাউন, প্রোনাউন, জেরান্ড নাই। সেম জিনিস যদি আমরা বলি, আমার বাসার পাশে যদি কোনো একটা মহিলাকে আমি যদি হিন্দু বলতে চাই তাহলে তার কি থাকতে হবে? ছোটবেলা থেকে তাকে আমি গড়ে উঠতে দেখছি, বিয়ের পরে তার হাতে শাখা, কপালে সিঁদুর এসব থাকবে, সেটা দেখে আমি তাকে চিন্তা করবো কি বুঝবো সেটা হিন্দু বোন, তখনই আমরা তাকে বলতে পারবো। সো এইভাবে জিনিসটা আপনাকে বুঝতে হবে যে আপ বা কোনো ওয়ার্ডকে প্রিপোজিশন বলার শর্ত হচ্ছে তারপরে জেরান্ড বা নাউন প্রোনাউন থাকতে হবে। যেহেতু নাই, আপের পরে কিচ্ছু নাই, তাই আপটা আমার কি অ্যাডভার্ব। টু এর পরে আছে যে আর্মি নাউন আছে, যে কারণে টুটা আমার কি প্রেপোজিশন, টুটা আমার কি প্রেপোজিশন। সো এই টোটাল জিনিসটা হচ্ছে আমার identification parts of speech এর ভিতরে যতগুলো টপিক ঢোকানো যায় সবগুলো এর ভিতরে আছে ইনশাল্লাহ। এবং আমি আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। এরকম আরো ইন্টারেস্টিং ক্লাস পেতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবা এবং চ্যানেলটিকে একটা ফলো বা লাইক দিয়ে শেয়ার করে দেবা। আসসালামু আলাইকুম।